নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 8:30। মোটামুটি ঘরের কাজকর্ম সবই শেষ, বাসি ঘর ঝাড়ু মোছা সমস্ত কিছুই হয়ে গেছে। তো যাই একটু ব্যালকনির দিকে, কাজকর্ম সেরে দাঁত ব্রাশ করতে করতে তাই ব্যালকনির দিকে আছে। আর ফুলটা এত সুন্দর লাগছে, ঘরের ভিতর থেকে দেখা যাচ্ছে ফুলটা, দেখে মনে হয় যেন প্লাস্টিকের ফুল ফুটছে। এই নিয়ে বেশ কয়েকটা ফুল ফুটলো গাছটার মধ্যে। সকাল সকাল যা দিদি এসে কাপড় চোপড় সমস্ত কিছু ধুয়ে দিয়ে গেছে। শেষ। এই পাখাটা দেখুন, আজকে ফ্ল্যাগটা লাগায়নি, হয়তো একটু পরে লাগাবে এখানে ফ্ল্যাগটা। মানি প্ল্যান্টটাও বেশ বড় হয়ে জানলার দিকে উঠে গেছে, ভালোই লাগে সকালবেলাটা না, এগুলোকে দেখে মন শান্তি হয়ে যায়। দুদিকে দুটো পাহাড়, প্রায়ই বলি আমি, এ দুটো আমার হলো সব থেকে বড় খুশির জিনিস, পাহাড় দুটো দুপাশে। এদের রান্নাঘরে আসলে এটা, আর ব্যালকনিতে গেলে ওদিকে একটা। সকাল সকাল বানাবো জলখাবারের মধ্যে পোহা। চিড়া ভিজিয়ে ধুয়ে রেখে গেছি। আর এবারে চিড়াগুলো পাতলা চিড়া ঠিকই, কিন্তু চিড়াগুলো কী চিড়া বুঝতে পারলাম না। জল লাগার সাথে সাথে চিড়াগুলো মনে হয় আলু সেদ্ধর মতো সব দলা হয়ে গেছে। চিড়াগুলো যেরকম ধুয়ে সঙ্গে সঙ্গে গামলার মধ্যে ছড়িয়ে রেখেছি যাতে ভিজা না থাকে, শুকিয়ে যায়। কিন্তু তবুও দেখলাম চিড়াগুলো একদম, এতবার বানাই এরকম হয় না। কড়ার মধ্যে একটু গোটা পেঁয়াজ কুচানো দিলাম, বাদাম, কারি পাতা দিয়ে ভেজে লাস্টে দিলাম সর্ষে। আর সর্ষেটা ফার্স্টে দিলেই তেলের মধ্যে ছিটবে, সেই জন্য মাঝখানটাতে দিলাম যে সর্ষেগুলো দিয়ে উপর দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিই যাতে না ছেটে। এই যে চিড়াগুলো দেখে কীরকম লাগছে, ভালো লাগছে না, কারণ চিড়া তো আমি বানাই প্রায় পোহা, এরকম হয় না। এই যে দলার মতো আলু সিদ্ধর মতো খেতেও এতটা ভালো লাগবে না, কিন্তু উপায় নেই, করে ফেলেছি যখন, আমি ফেলে দিয়ে কি করব। যাই হোক, জলখাবারটা সেরে চলে আসলাম রান্নাঘরের দিকে। অনেকদিন ধরে কচু দিয়ে মাছের ঝোল খাই না, তাই কালকে রাত্রে টিউশন থেকে আসার সময় কচু কিছু নিয়ে এসেছিলাম, একটুখানি ভাপিয়ে নিয়েছি, ভাবলাম যে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু দেখি না আধা সিদ্ধ হয়েছে, দিলাম ঝোলের মধ্যে। আমি তো ভাবছি ঝোলেও ফুটবে আধাটা, তখন সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে। তখন প্রেশার কুকারে সিটি মারলে হয়তো গলে যেত, সেই জন্য মারলাম না। কিন্তু ঝোলটা বানানোর পরেও যখন খুন্তি দিয়ে দেখলাম না সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খেতে বসে যখন বসলাম তখন আর এটা মনে হচ্ছে যেন আলু সেদ্ধর মতো একটু দলা কচা দলা কচা টাইপের রয়ে গেছে, দাঁত দিয়ে চিবিয়ে খেতে হচ্ছে, ভাঙছে না। যাই হোক, মাছের ঝোল হয়ে গেল, রান্নাঘরেরও কাজকর্ম শেষ। আজকের মতো খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু সেরে নিলাম। ব্লগটাকেও এখানে মতো শেষ করলাম, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে। রান্নাঘরের থেকে বেরিয়ে পড়লাম। মাছের ঝোলটা নামিয়ে ফেললে মাছটা হয়ে গেল রান্নাঘরের কাজকর্ম। তাই যারা যারা ব্লগটা দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার মতো কে কে আছো যারা কচু দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালোবাসো? আমার কিন্তু কচু দিয়ে, আলু থেকেও কচু দিয়ে মাছের ঝোল খাওয়া, ফুলকপি দিয়ে মাছের ঝোল খাওয়া খুব প্রিয়।